আজকে ছিল উল্টো রথ, আর এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাইরে কিন্তু কোনো বৃষ্টি নেই, কারণ এর আগে যেদিন রথের দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল এই টাইমে। কিন্তু এখন বাজে পাঁচটা, তারপর দেখছি বাইরে কোনো বৃষ্টিও হচ্ছে না। যাক, মনটা বেশ ভালো হয়ে গেল। সেই জন্যই ঘুম থেকে উঠে মেয়েকে একটু হরলিক্স করে দিলাম, তারপর ওকে ওষুধ খাইয়ে দিলাম। খাওয়ানোর পর এবার ভাবছি কী ড্রেস পরবো। আজকে যেহেতু উল্টো রথ, সেই জন্য আলমারি থেকে পছন্দ মতো একটা ড্রেস বের করে নিলাম। তারপরে মেয়ের আলমারি থেকেও মেয়ের জন্য একটা ড্রেস বার করলাম। তারপরে বরের আলমারি থেকে বরের জন্য একটা ড্রেস বের করলাম। যেহেতু আমরা মেলায় যাব, সেই জন্য তো ড্রেস পরতে হবে, তাই না? একটু ভালো ড্রেস না পরলে মেলায় কি যাওয়া যায়? সেই জন্য দেখো একটু ভালো ড্রেস পরে এই দেখো রেডি হয়ে গেলাম মেলায় যাওয়ার জন্য। এখন আমরা যাব উল্টো রথের মেলায়। তোমরা কে কে যাচ্ছ উল্টো রথের?